আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। আজকে হচ্ছে আমরা যাচ্ছি পিকনিকে, আর পিকনিকের আরেকটা ব্লগ আপনারা হয়তো দেখেছেন। ওই ব্লগটা ছিল সবার সাথে আমাদের যে পিকনিক হয়েছিল সেটা, আর সেটার মাঝখান থেকে আমাদের যে পার্সোনাল কিছু সময় আমরা কাটিয়েছি আমাদের ফ্যামিলি নিয়ে, সেটার ব্লগটা আজকে শেয়ার করব। কারণ সব কিছু একসাথে এক ব্লগে দিয়ে দিলে ভিডিও অনেক বড় হয়ে যায়, যে কারণে আমি আমাদের অংশটুকু একটু আলাদা করে রাখার চেষ্টা করছি। আর সবার সাথে যে সময়টা কাটিয়েছিলাম একসাথে সেটার ব্লগটা আমি ওই ব্লগে দিয়েছি। আর আজকের এই ব্লগটা শুধুমাত্র আমাদের ফ্যামিলি নিয়ে যে সময়টুকু আমরা কাটিয়েছি সেটার কিছু অংশ থাকবে। আর এই তো আমরা প্রথম টোলে চলে এসেছি। আর আমরা যে জায়গাটা পিকনিকে গিয়েছিলাম সেটা হচ্ছে প্যারিস থেকে প্রায় 200 কিলোমিটার দূরে, কিন্তু সেই সি বিচটা যেতে আমাদের দুইটা টোল দিতে হয়েছিল। অলমোস্ট 20 ইউরোর মতো টোল লেগেছিল। ফ্রান্সের একটা জিনিস আমার খুবই খারাপ লাগে, সেটা হচ্ছে প্যারিস থেকে কোথাও একটু সামান্য বাইরে গেলে অনেক টাকা টোল দিতে হয়, যেটা আমি ইউরোপের এই পর্যন্ত প্রায় 12টা দেশে ঘুরেছি, কোনো দেশেই আমি কিন্তু এই রকমের টোল আমি দেখিনি দিতে। যাই হোক, যে দেশের যে নিয়ম তো মেনে চলতেই হবে। তো আমরা ফার্স্ট টোল দিলাম, দিয়ে আমরা প্রথমে চলে আসলাম ফার্স্ট ব্রেকে। ফার্স্ট ব্রেকে এসেই আমাদের কিন্তু সবার সাথে দেখা হয়েছিল। তো এখানে আমরা প্রথমে এসে খাওয়া দাওয়া করেছিলাম সকালের নাস্তাটা। আর ভিতরে যে পেট্রোল পাম্পটা রয়েছে সেখানে কিন্তু রেস্ট করার জন্য ভালো জায়গা ছিল। তো আমরা এখানে এসে একটা পিয়ানো পেলাম, তো পিয়ানোটা বাজালাম আমি আর তাহান কতক্ষণ, যদিও পারি না, তারপরে একটু আর কি চেষ্টা করলাম।
তোমার চেয়ে তো তাহান ভালো বাজায়।
এটা সালাদ এগুলো না।
বাবা কোথায় যাইতেছো বাবা? এই বাবা
কোথায় যাচ্ছেন আপনি?
আমি তো এখানে আছি।
তুমি এখানেই আছো?
হ্যাঁ,
হ্যাঁ,
একটু একটু লাউডলি বলো বাবা, শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না। আমরা এখন একটা পেট্রোল পাম্পে আসছি, এই যে ওয়েট করছি সবার জন্য।
এপাশে ছেড়ে ভালো লাগতেছে আমার।
এখানে আরেকটা বাংলাদেশি ফ্যামিলি অলরেডি চলে আসছে। এই সেটটা সুন্দর, তাই? এই যে আমরা চলে এসেছি সমুদ্র সৈকতের খুব কাছাকাছি। আর এসেই দেখি ওয়েদারটা খুব খারাপ হয়ে গিয়েছে। বাসা থেকে আসলে 22 ডিগ্রি দেখে বের হয়েছিলাম। ভেবেছিলাম যে হয়তো বা সানি থাকলে 22-তে ভালোই ওরা এনজয় করতে পারবে, কিন্তু এসে দেখি ওয়েদারটা খুবই ক্লাউডি। আর আমি যেখানেই যাই না কেন ওদের তাইবা এবং তাহানের সব জিনিসগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করি, যাতে সামার হলেও ওদের ড্রেসের কোনো সমস্যা না হয় বা উইন্টার হলেও কোনো সমস্যা না হয়। এই যে তাইবা সোয়েটার পরেছে, ওর জ্যাকেট, তাহানের জ্যাকেট, এগুলো সব কিছু আমি নিয়ে এসেছি, যে কারণে খুব বেশি সমস্যা হয় নাই। তো ওয়েদারটা কখনো কখনো ক্লাউডি ছিল, কখনো কখনো আবার সানি ছিল। এই যে ওয়েদারটা এখন একটু ভালো হয়েছে, এই কারণে তাহানকে বিচে নামিয়ে দিয়েছি। আর যেহেতু পানিটা অত বেশি গরম ছিল না, ওকে পানিতে তেমন একটা ভিজায়নি। চেষ্টা করেছি বোটে করে ওকে একটু ঘোরাতে, যাতে ওর মনটা ভালো লাগে। কারণ মূলত ওর উদ্দেশ্যই আমাদের সি বিচে যাওয়া হয়, ও যাতে একটু ফান করতে পারে। আর এই তো সি বিচের পাড়ে আসলে আসলে অনেক বেশি ভালো লাগে, মনটা অনেক বেশি ফ্রেশ হয়ে যায়।
বাবা, এই বাবা, ঠান্ডা লাগে সত্যি? তুমি শিওর? সবাই যাই ছবি টবি তুলতেছে। ভয় নাই বাবা, ভয় নাই, বাবা আছে। এই যে তাহান অনেক দূরে চলে গেছে বোট নিয়ে। তাহান, সব বাচ্চাগুলো নামছে বিচে, এনজয় করতেছে। এই যে পড়ে গেছে, এই যে পড়ে গেছে এটা। তাহান, আম্মু, এই মা, কি করতেছো সোনা পাখি? মাছ ধরো?
ক্রেপ হচ্ছে মা, মা ক্রেপ হচ্ছে, মা ক্রেপ হচ্ছে, ক্রেপ।
ছোট ছোট কি মাছ ক্র্যাব। আমরা এখন একটু বের হয়েছি ঘুরতে, নিজেদের মতো একটু কিছুক্ষণ ঘুরবো। আমাদের গ্রুপের সবাই চলে গেছে। এরিয়াটা একটা নতুন এরিয়া যেহেতু আসলাম, একটু এরিয়াটা ঘুরে দেখে যাই। আমি প্রত্যেকবারই যে কোনো সি বিচে গেলে এই কাজটা করি, শুধুমাত্র সি বিচটা দেখি না, আশেপাশের এরিয়াগুলো একটু ঘুরে ঘুরে দেখি, ভালো লাগে। আর সি বিচের যে এরিয়াগুলো কিন্তু খুব সুন্দর হয় চারপাশটা। আমরা যাচ্ছি এখন একটু ম্যাকডোনাল্ডসে, ম্যাকডোনাল্ডস খুঁজবো, আর সেই সাথে একটু এরিয়াটা ঘুরে দেখতেছি। আজকে ওয়েদারটা আমাদের সাপোর্ট করে নাই, অনেকটা সময় রোদ ছিল, আবার অনেকটা সময় বৃষ্টি, মেঘলা। জুলাই মাসে আসলে এরকম ওয়েদার থাকে না, কিন্তু আনফরচুনেটলি this ইয়ার জুলাই মাসেও অনেক বেশি ঠান্ডা থাকতেছে। ওয়েদারটা আসলে চেঞ্জ হয়ে গেছে সারা পৃথিবীর, সে সাথে ফ্রান্সেরও। আমরা এখন ম্যাকে আসছি, যেহেতু বৃষ্টি হচ্ছে গাড়ি থেকে নামবো না, তো এখান থেকে আমরা পে করে দিব আর এখান থেকে আমাদের অর্ডারটা নিয়ে নিব।
Merci. Merci beaucoup.
চলে আসছে ধানের খাবার।
দিয়ে দাও তাহলে।
মেক্সি, আপনি মেক্সি বলো?
ম্যাকডোনাল্ডস থেকে সরাসরি রওনা করলাম বাসার উদ্দেশ্যে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।